নমস্কার বন্ধুরা, welcome to MCQ zone. আজকে আমরা madhyamik 2024-এর কোয়েশ্চেনের পেপারের SAQ এবং MCQর কোয়েশ্চেনগুলোর উত্তর জেনে নেব। দেখো, প্রথম কোয়েশ্চেন কী আছে, 1.1 উপেন্দ্রনাথ ব্রহ্মচারী নিযুক্ত ছিলেন, উত্তর হচ্ছে ঘ, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। নেক্সট হচ্ছে নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, উত্তর ক, নিখিলনাথ রায়। নেক্সট হচ্ছে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়, এটা হচ্ছে 1842 সালে। নেক্সট কোয়েশ্চেন কী আছে দেখো, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি হচ্ছে 1822 খ্রিস্টাব্দে, অপশন খ। নেক্সট হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অপশন গ। নেক্সট হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো অপশন খ, মুন্ডা বিদ্রোহ। নেক্সট হচ্ছে নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল নদিয়া জেলায়, অপশন গ। নেক্সট হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল, এটা হচ্ছে 2রা আগস্ট 1858 সালে। নেক্সট হচ্ছে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট হচ্ছে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার অপশন ঘ, সহসম্পাদক। নেক্সট হচ্ছে বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যা। নেক্সট কোয়েশ্চেন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য, অপশন গ। নেক্সট হচ্ছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, উত্তর হচ্ছে গ, স্বামী সহজানন্দ। নেক্সট হচ্ছে কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে, অপশন গ। নেক্সট হচ্ছে গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1982 খ্রিস্টাব্দে, অপশন গ। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন আসামে, অপশন গ। পরেরটা হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। নেক্সট হচ্ছে বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন 1932 খ্রিস্টাব্দে। পরেরটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পাত্তি শ্রীরামালু। পরে কোয়েশ্চেন আছে গোয়া ভারতভুক্ত হয় 1961 সালে। পরেরটা আছে এবং হচ্ছে উপবিভাগ 2.1, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়েছে? 5ই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানাতে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1930 সালে। বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবার হচ্ছে সত্য মিথ্যা, ট্রু ফলস। এখানে হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সীমাবদ্ধ ছিলেন কৃষক শ্রেণীর মধ্যে, এটা হচ্ছে ভুল হবে। পরেরটা হচ্ছে নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা সঠিক হবে। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠা ছিলেন দুদু মিয়া, এটা হচ্ছে ভুল হবে।
দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা সঠিক হবে। নেক্সট হচ্ছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। লর্ড রিপন ছিলেন হান্টার কমিশন, 3 হবে। পরেরটা হচ্ছে নেলি সেনগুপ্ত হচ্ছে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। নেক্সট অপশান 4 এটা হচ্ছে লর্ড হামস্টার্ট হচ্ছে সাধারণ জনসংখ্যা কমিটি, জনশিক্ষা কমিটি। আর তারকনাথ পালিত ওটা হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এবার নেক্সট হচ্ছে এখানে বহিরাগত বা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য আছে। এবার হচ্ছে উপবিভাগ 2.5, এটা হচ্ছে 2.51-এর হচ্ছে ব্যাখ্যা 3 হবে, আর 2.52 হচ্ছে ব্যাখ্যা 2 হবে, এবং 2.53 হচ্ছে ব্যাখ্যা 1, আর 2.54 হচ্ছে ব্যাখ্যা 3 হবে। তোমাদের কোয়েশ্চেনগুলো কেমন হয়েছে এসছে তোমরা কমেন্টে লিখে জানাও।